নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর উঠে আসছে তা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ বিজেপির জন্য, কারণ বঙ্গ বিজেপিতে কিন্তু যে খবরের সন্ধান আমরা এত মাস ধরে করেছি, সেপ্টেম্বরের 21 তারিখ চলে গিয়েছে একদম সুকান্ত মজুমদার এখনো পর্যন্ত যিনি রাজ্য বিজেপির সভাপতি, তার টার্ম শেষ হয়ে গিয়েছে এবং তারপর থেকেই কে হবেন একদম বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি, তিনি দায়িত্ব নেবেন কবে, সেটা যখন আমরা আলোচনা করছিলাম বিভিন্ন নাম বিভিন্ন সময় উঠে আসছিল, মহিলা নেত্রী হবে কিনা নাকি অন্য ধরনের কোনো একটা চাল বিজেপি খেলতে চাইছে, ঠিক তখনই কিন্তু এবার একদম সরাসরি সেই সময়টা চলে এসেছে যখন কিন্তু বিজেপির রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে কিন্তু বিজেপির অন্দরের শেষ বৈঠকটা হয়ে গেল একদম 16ই মার্চ 2025। তার কারণ ইতিমধ্যেই কিন্তু আমরা জানি এবং আপনারাও কিন্তু এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 25 জন একদম সাংগঠনিক জেলার যারা একদম দায়িত্ব পেয়েছেন তারা কিন্তু তাদের নাম কিন্তু ইতিমধ্যেই বিজেপি একদম লিস্ট প্রকাশ করেছে এবং সেই যে লিস্ট প্রকাশ করেছে তারপর থেকেই কিন্তু একটা জোর জল্পনা চলছে এবার একদম রাজ্য সভাপতির পদে কিন্তু নিযুক্ত করা হবে রাজ্য সভাপতিকে, যিনি 2026-এর এবং অবশ্যই সামনের বছর যে কলকাতা কর্পোরেশন ইলেকশন আছে সেইটার দায়িত্ব নেবেন তিনি। এবং বর্তমানে যেহেতু বিজেপি একদম প্রধান বিরোধী শক্তি পশ্চিমবঙ্গে গত 5 বছর ধরেই, তারা কিন্তু এই মুহূর্তে একদম জোর একদম কোমর বেঁধে নামতে চাইছে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে বামেদের কিন্তু রাজ্য সম্মেলন হয়ে গেল এবং সেই রাজ্য সম্মেলনে আবার কিন্তু পুনর্নির্বাচিত হলেন মোহাম্মদ সেলিম রাজ্য সম্পাদক হিসেবে। তার হাতে ভর দিয়েই কিন্তু আবারও বামফ্রন্ট ক্ষমতায় আসার লড়াই কিংবা টিকে থাকার লড়াই, অর্থাৎ তাদের যেখানে একদম 4% থেকে 5% ভোট চলে গিয়েছে সেটাকে কতটা বাড়ানো যায় সেই চেষ্টা তারা করবে। ঠিক তেমনভাবেই একদম তৃণমূল কংগ্রেসের মধ্যে দেখলাম আমরা কোনো রকম দূরত্ব নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক বৈঠক করে ফেলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার ধরার জন্য একদম তার দলের বিভিন্ন নেতা নেতৃত্বদের যেভাবে নির্দেশ দিয়েছিলেন ঠিক সেভাবে তারা কাজ করতে শুরু করে দিয়েছেন। এবং এই মুহূর্তে রাজ্য বিজেপি কিন্তু অবশ্যই বেশ খানিকটা কোমর বেঁধে তাদের যে এজেন্ডা, অর্থাৎ হিন্দু ভিত্তিক ভোটটাকে কালেক্ট করতে হবে, তার ভিত্তিতে ক্ষমতায় আসার লড়াইটা লড়তে হবে, সেই যে কালেকটিভ এজেন্ডাটা সেটাকে সামনে রেখে কিন্তু তারা লড়াইটা করতে চাইছে। এবং এই মুহূর্তে একদম আমরা কিন্তু জানি যে বিজেপির গঠনতন্ত্র আছে এবং সেই গঠনতন্ত্র অনুযায়ী বিজেপিতে কিন্তু যদি 22 জন জেলা সভাপতি ভোট দিতে পারেন তাহলেই কিন্তু তারা একদম সরাসরি রাজ্য সভাপতিকে চুজ করতে পারে না। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে 25 জনের একটা লিস্ট কিন্তু বিজেপি একদম প্রকাশ্যে এনেছে। তাদের কিন্তু ইতিমধ্যেই জেলা সভাপতি নির্বাচনকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জট থাকলেও, বিভিন্ন জায়গায় অসন্তোষ তৈরি হলেও এই যে নতুন 25 জন জেলা সভাপতি তৈরি হয়েছেন, তারা কিন্তু একদম কোমর বেঁধে নামছেন এই মাঠে এবং এইবার কিন্তু একদম সরাসরি আরএসএস এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপি কাজ করতে চলেছে এবং সেই জায়গাটা কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ। এবং সুকান্ত মজুমদার এই দিন, এই রবিবার দিন বৈঠক করার আগে কিন্তু যে কথাগুলো বলেছেন সেটা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ। বিজেপি রাজ্য সভাপতি কে হতে চলেছেন তার নিরিখে আগে বলি সুকান্ত মজুমদার কি বলেছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোট আনকোট। তিনি বলছেন যে 26-এ বিজেপি কতটা প্রস্তুত, টিএমসি কতটা প্রস্তুত, তার থেকেও বাংলার সাধারণ মানুষ প্রস্তুত আছে মমতা ব্যানার্জিকে ঘাড় ধাক্কা দিয়ে গদি থেকে সরানোর জন্যে। এই কথা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ সুকান্ত মজুমদার বিরোধীর জায়গা থেকে বলছেন। কিন্তু কার হাত ধরে এই বিজেপির নতুন একটা কার্যক্রম তারা শুরু করবে, সেই ক্ষেত্রে সুকান্ত মজুমদার বলছেন যে ক্যাপ্টেন পরিবর্তন হবেই, অর্থাৎ রাজ্য সভাপতি নতুন কেউ হবেন, তার কিন্তু একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছেন সুকান্ত মজুমদার। তিনি বলছেন ক্যাপ্টেন পরিবর্তন হবেই, সভাপতির কাজ একই থাকে, সভাপতির যে কন্টিনিউয়েশন সেটাও একই রকম থাকে, it's a relay race, অর্থাৎ একজনের হাত থেকে বেটনটা অন্যজনের হাতে যাবে, সেটা কিন্তু স্পষ্টত একদম বুঝিয়ে দিয়েছেন সুকান্ত মজুমদার। আমরা জানি এই মুহূর্তে কিন্তু একদম রাজ্য বিজেপিটাকে একদম পরিচালনা করছে না বলা যেতে পারে বক কলমে শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু বিরোধী দলনেতার জায়গা থেকে ভোটে লড়ার কথা ভাবছেন 2026-এ। আমরা ইতিমধ্যেই খবর করেছি যে ভবানীপুর কিন্তু একদম পাখির চোখ করে এগোচ্ছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলছেন তিনি ভবানীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আবারও লড়াই করতে চান এবং সেই জায়গা থেকে যখন শুভেন্দু অধিকারী ভোটে কনসেন্ট্রেট করতে চাইছেন, তাকে কিন্তু সাংগঠনিক পদে রাখতে চাইছে না বিজেপি। এবং ইতিমধ্যেই আরএসএস এর সঙ্গে কিন্তু বৈঠক করে, বারংবার দফায় দফায় বৈঠক করে সেই কথাটা শুভেন্দু অধিকারী বোঝাতে সমর্থ হয়েছেন যে তিনি ভোটের রাজনীতিটাই করতে চান, তিনি ভোটের রাজনীতিটাই ভালো বোঝেন, তিনি সংগঠনটা তেমন গুরুত্বপূর্ণভাবে বোঝেন না এবং সেই জায়গায় অন্য কাউকে বসানো হোক। বিজেপির সূত্র মারফত যেটা খবর সেটা কিন্তু অবশ্যই সুকান্ত মজুমদারের টার্ম শেষ হয়ে গিয়েছে এবং তিনি এই মুহূর্তে যেহেতু কেন্দ্রীয় একজন নেতা, তাকে কিন্তু আর একই পদে রাখা হবে না। অর্থাৎ অন্য কোনো নতুন মুখ, আরএসএস থেকে উঠে আসা মুখকে কিন্তু একদম বিজেপি রাজ্য সভাপতি হিসেবে চিহ্নিত করতে চলেছে, যার হাতে কিন্তু একটা দায়িত্ব দেবে রাজ্য বিজেপি। এবং এই জায়গা থেকে কিন্তু একটা অন্য একটা প্রশ্ন যেটা কিন্তু বহুদিন ধরে চলাচল করছিল, সেই প্রশ্নটা কিন্তু আবারও উঠে আসছে। তার কারণ এই যখন ঘটনা চলছে যে কে হতে পারেন রাজ্য বিজেপির সভাপতি, নতুন সভাপতি, তখন কিন্তু দিলীপ ঘোষের যে একদম নিজের যে ফ্যান ফলোয়াররা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি হিসাবে চেয়ে তাকে কিন্তু আবারও পোস্ট করেছেন দিলীপ ঘোষের যারা ফ্যান ফলোয়ার রয়েছেন। আমরা জানি ইতিমধ্যেই দিলীপ ঘোষ কিন্তু 2024-এর যে লোকসভা নির্বাচন সেখানে হেরে গিয়েছেন, তিনি 2021-এর যে বিধানসভা নির্বাচন সেখানেও হেরে গিয়েছিলেন। সুতরাং দিলীপ ঘোষ এই মুহূর্তে একদম কোনো ধরনের কোনো সরকারি পদে কিন্তু নেই, না এমএলএ না এমপি, এবং সেই জায়গা থেকে প্রাক্তন বিজেপি সভাপতিকে কি আরেকবার তার ওপরেই বাজিটা ধরবে বিজেপি? কিন্তু এখনো পর্যন্ত বিজেপি সূত্র মারফত যেটা খবর, একদম নতুন মুখ কিন্তু আবারও আসতে চলেছে বিজেপির হাল ধরার ক্ষেত্রে। ঠিক যেমনভাবে 2016 সালে দিলীপ ঘোষ এসেছিলেন, ঠিক যেভাবে 2021 সালে সুকান্ত মজুমদার এসেছিলেন, ঠিক তেমনভাবেই 2025 সালে নতুন বিজেপির রাজ্য সভাপতি আসতে চলেছেন, যিনি কিন্তু আরএসএস ঘরানার থেকেই একদম উঠে আসবেন এবং অবশ্যই মোহন ভাগবত তারও কিন্তু একদম শিলমোহর পেয়েছে এই নতুন নাম। আমরা অবশ্যই পরের কোনো ভিডিওতে এই নতুন নাম একদম সরাসরি বিজেপির সূত্র মারফত যে নাম উঠে আসছে তার নাম একদম ঘোষণা করব। এবং অবশ্যই আমরা কিন্তু এই মুহূর্তে জানি যে শুভেন্দু অধিকারী যে লড়াইটা লড়ছেন তার পাশে সংগঠনকে মজবুত করার জন্য আরও একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষকে দরকার, যিনি কঠোরভাবে সাংগঠনিকভাবে তিনি লড়াইটা লড়তে পারবেন। শুধুমাত্র মাঠে ঘাটে রাজনীতি নয়, একদম ঘরের ভেতরে থেকে রণকৌশল ঠিক করা সেরকম একজন লোককে দরকার। আমরা জানি না এখনো পর্যন্ত কিন্তু সুকান্ত মজুমদার ঠিক কতটা পাস মার্ক পেলেন গত 3 বছরে তিনি যে লড়াই করলেন তার ভিত্তিতে, কিন্তু অবশ্যই এই মুহূর্তে কিন্তু একদম একটা পরীক্ষার ঠিক আগের মুহূর্তে ঠিক যেমনভাবে খুব ভালোভাবে কনসেন্ট্রেট করতে হয় বেশ কিছু সিলেবাসের ওপর কিংবা একদম টিচারেরা যে ধরনের কথা বলে দিয়েছিলেন তার উপরে, এবং সেই সাজেশন কিন্তু এই মুহূর্তে একজন সঠিক টিচার বিজেপির দরকার। ঠিক যেমনভাবে শুভেন্দু অধিকারী হিন্দুত্ববাদী চিন্তাধারা, হিন্দুত্ববাদী ভাবধারাটাকে সামনে রেখে ভোট লড়ার কথা ভাবছেন, ঠিক তেমনভাবেই কিন্তু একজন রাজ্য বিজেপির নতুন সভাপতিও আসা দরকার, যিনি কিন্তু অত্যন্ত কঠোর হাতে সাংগঠনিক দিকটাকে মেনটেন করবেন, যিনি অত্যন্ত কঠোর হাতে তৃণমূল বিরোধিতা করতে চাইবেন। এবং অবশ্যই আমরা লক্ষ্য রাখব যে বিজেপি কতটা ঠিক নিজেদের জায়গা তৈরি করতে পারছে এই নতুন সভাপতির হাত ধরে। দেখতে থাকুন Talk To Bangla. আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখতে ভুলবেন না Talk To Bangla প্রত্যেকটি ভিডিও, এবং অবশ্যই প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে Talk To Bangla চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।